আহ, চা খাওয়া হয়ে গেল, এবারে একটা বিড়ি খেতে হবে। বিড়ি নেই না, এ পকেটেও নেই, এখানেও নেই। কি হবে এখন উপায়? বিড়ি তো শেষ হয়ে গেছে, কি খাবো আমি? চা খাওয়ার পরে বিড়ি না খেলে মাথা খারাপ হয়ে যাবে আমার।
Oh my God.
না, এখানেও নেই, কি খাবো আমি এখন তাহলে? বিড়ি ছাড়া আমি বাঁচবো কি করে? কি গো শুনছো?
কি হলো?
বলছি সেদিন যে তুমি বিড়ি ছাড়িয়ে রেখেছিলে না আমার কাছ থেকে, খেতে দিবে না বলে, সেই বিড়ি থেকে একটা বিড়ি দাও না প্লিজ।
ওগুলো তো আমি ফেলে দিয়েছি। তাছাড়া খবরে কি দেখাচ্ছে জানো? বিড়ি খেলে নাকি ক্যান্সার হয়।
ঠিক আছে ঠিক আছে, বন্ধ করে দেবো।
সত্যি তুমি বিড়ি খাওয়া বন্ধ করে দেবে?
না না, কেবিন লাইনটা, আমি মরছি নিজের জ্বালায়। এখন কটা বাজে? রাত 9:30 হয়ে গেছে। এখন তো দোকান টোকানও সব বন্ধ হয়ে গেছে, খুলবে সেই কাল সকাল 8:30টায়। এতক্ষণ আমি কি করে বাঁচবো? দেখি তো একটু দোকানে পাওয়া যায় কিনা, একটু দেখি।
A few moments later.
না, দোকানও বন্ধ হয়ে গেছে। 9:30টার সময় দোকান বন্ধ করে দিয়েছে। জানে কখন কার কি বিড়ি টিড়ি লাগবে, কি হবে, খোলা রাখতে পারে না। আইডিয়া, আমি যে রোজ বিড়ি খেয়ে বিড়িগুলো জানলা দিয়ে ফেলে দিই, দেখি তো জানলার বাইরে পোড়া বিড়িগুলো আছে কি না, দেখি তো একটু দেখি। এতক্ষণে আমার শান্তি হলো। এই যে বিড়ি পাওয়া গেছে, একটা বিড়ি বহু কষ্টে পাওয়া গেছে, পেছন পাশে পড়েছিল, আধ খাওয়া বিড়ি, এটাই খেতে হবে, আর কিছু করার নেই।
Oh my God.
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি শান্তি, কি শান্তি।